ভরসা দোস্ত, টেনশন মানে একটু টাকা পয়সা দরকার আছে দোস্ত।
দোস্ত কি হইছে? খুব টেনশন মনে হইতেছে। হ্যাঁ,
চিন্তা না করে তুই দোস্ত রে বেচলাম,
এটা স্বর্ণের।
দুবাইতে বাড়াই দিল।
ওই যে হর বাইতে দিছি না, ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত আমি বেচলাম
আচ্ছা তাহলে কত টাকা?
দোস্ত, দেখো না একটা লোক খাও।
আচ্ছা দেখি তো কোনো কাস্টমার আছে কিনা। আচ্ছা দেখি।
মনে করো দুবাই জিনিস তো আমরা প্রচুর মনে করো কি সাথে করে ছেড়ে দেবো
হ্যাঁ,
কি ভাই?
আরে আমার কাছে তো দোস্ত টাকা
ভাই।
এ ভাই কি রে?
পয়সা বেশি নাই ভাই। এটা হ্যাঁ বিপদের মধ্যে দুবাই থেকে হ্যাঁ হমন দিয়ে টাকা পাঠাই ইয়া এটা দিচ্ছি না, গিফট করে দিলাম, ভীষণ বিপদ। এটা এটা হ্যাঁ সাইরে দিব, অল্প স্বল্প দাম সাইরে স্বর্ণের
ওটা বেচালাম ওটা
এটা কি স্বর্ণ নাকি?
অরিজিনাল স্বর্ণ, দুবাইয়ের স্বর্ণ না, এক নাম্বার স্বর্ণ।
আদি শোনো,
আপনি নিবেন না নিলে আমি আমি কিনে নিলাম ভাই। আপনি যখন আসলে না স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ
না, আমার তো মনে হয় এটা স্বর্ণ না।
চেক করেন, দেখেন অরিজিনাল।
দেখ করেন ভাই, এত কথা আমরা বিক্রি না হলে আমি কিনে লাইতে ভাই। এটা
আপনি কিনবেন, আমি কিনবো, সমস্যা নাই। এখন এটা কত, এটা কত টাকা, কত টুক আছে কেন আমি জানি কিছু।
ভাই এটা তো না, আমি কিছু পাই না, বিদেশের জিনিস অনেক টাকা, কিন্তু আমার টাকা প্রয়োজন, এলাকায় আমি ছাড়িয়ে যাচ্ছি। আপনি বিশ হাজার টাকা দিলাম, দুই হাজার জিনিসটা।
বিশ হাজার টাকা আন্দাজে বলতে তো আপনার বিদেশি না, তাই না?
হ্যাঁ
কত টুক হবে এখানে আনুমানিক?
এটা দুই করি মতো আছে। হ্যাঁ আমি ভাই আপনি নিবেন না নিলে আমি নিয়ে নেবো।
বিশ হাজার টাকা থেকে আমার কাছে নাই এখন, বুঝছেন? আমার কাছে টাকা কম আছে, মনে হয় যে তিন চার হাজার টাকা আছে।
আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেবে?
হ্যাঁ
মাত্র পাঁচ হাজার,
হ্যাঁ, কিন্তু তুমি বলতাম টাকা দরকার, টাকা দরকার
পাঁচ হাজার আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দিচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ দোস্ত। দাও।
দোস্ত।
হ্যাঁ, মুরগি একটা মানে
এটা কই রাখছি, মুরগি একটা পাইছি, বানাই নিলাম দোস্ত। চলো দোস্ত।
এই শালার কাম মনে হয় আজকে একটা বানাইছি। শোনা, মাত্র পাঁচ হাজার টাকা দেবে। আমার কাছে তাদের খুব খুশি খুশি লাগে দেবে। ও বা হাত গেলে খুবই আদর করবো। বুঝতে না আগে দিয়ে আগে কেমন হয়েছে দোস্তের কাছে। তোর দোস্ত কি খবর? এ এটা যে অরিজিনাল শোনা না?
আরে আল্লাহ, ওই সেন্ডা কি?
হ্যাঁ,
তো তামা পিতলের তৈরি, ওই থেকে নিচে রেটে
এই যে আমি পথে দিয়ে হাঁটে যাইতেছিলাম, পরে একজনে বলতেছে যে এটা দুবাই সোনা বিক্রি করে দিব, বিপদে পড়ছে তো, ওই জন্য পরে আমি কইলাম যে পাঁচ হাজার টাকা কিনে নিছি।
এটা শালের ধরা খাইছেন, বড্ড ধরা খাইছেন।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি।
না না, তাহলে চেক করি, স্বর্ণকার দোকানে চেক করি।
এটা না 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 না, এটা পিতল তামার, এটা স্বর্ণ নয়। আই আল্লাহ, এটা কামটা করছে নাকি?
কাম সারছে, সর্বনাশ।
একটা দিনে দুবার রাতে ধরা খায় গেছে।
তাইলে তো দোস্ত আমার কাম সারছে একবার, আমার তো একবার শেষ সর্বনাশ হয়ে গেছে।
একটা সর্বনাশ কাজ, সর্বনাশ হয়ে গেছে।
বার্তা দিলে মনে কেন আসতে
এখানে তো ছিল, এখানে ছিল, এনে ছিল।
হ্যাঁ এখানে তো ছিল, আমার তো কাম সারছে একবার,
এরকম না, এইভাবে যে এটা।
আমার তো একবার সর্বনাশ হয়ে গেছে ভাই।